Action! Direct action! B N P action! Direct action! Khaleda জিয়ার action! Direct action! Tarique জিয়ার action! Direct action! যুবদলের action! Direct action! ছাত্রদলের action! Direct action! Action to action! Direct action! জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি।
আচ্ছা ভাই,
জিয়ার সৈনিক এক হও লড়াই করো, লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতলো কারা? আগামীতে জিতবে কারা? জিয়ার সৈনিক ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। মিছিলে তো আওয়াজ হতেছে না, আওয়াজ পিছনের বাইরে আওয়াজ হবে। পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে। হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? আওয়ামী লীগের গুন্ডারা, ছাত্রলীগের পান্ডারা, হাসিনার দালালেরা, আওয়ামী লীগের রাস্তা না, মালিকের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, গুন্ডালীগের রাস্তা না, একটা দুটা লীগ।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আওয়ামী লীগের ফাঁসি চাই। খুনি আর গলা ভাঙিছে।
ভাই
কলেজের সাবেক ছাত্র দলের সভাপতি তথা বিপে সেলিম মজুমদার সহ দাতঁমারা ইউনিয়ন যুবদলের এবং ফটিকছড়ি উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দাতঁমারা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ সকল প্রকার নেতৃবৃন্দ, বাজার ব্যবসায়ীবৃন্দ, সকলকে আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি শুধু একটি কথা বলে আজকে আমার বক্তব্য এখানে শেষ করব। প্রিয় উপস্থিতি, আপনাদের আজকের আয়োজন এই স্বৈরাচার আওয়ামী লীগ খুনি হাসিনার বিচারের দাবির জন্য আমি আজকে এই সভা থেকে সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। বিগত দিনে আন্দোলনে, স্বৈরাচার আন্দোলনে তাদের আত্মত্যাগের মাধ্যমে, বিশেষ করে ছাত্র আন্দোলনের আমাদের প্রতিবেশী ছাত্র ভাইয়েরা তাদের রক্তের বিনিময়ে স্বৈরাচার হটিয়ে এদেশের দ্বিতীয় স্বাধীনতা এসেছে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আপনারা জানেন আওয়ামী লীগ একটা গিরগিটি দল, কারণ তারা জন্ম থেকে বিভিন্ন নামে রূপান্তর হয়েছে এবং তাদের কার্যকলাপগুলো বিভিন্নভাবে হয়েছে। এজন্য বাংলাদেশ আওয়ামী লীগ নামক সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য আজকে সভা থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই দল যখন প্রতিষ্ঠিত হয়েছে, আওয়ামী মুসলিম লীগ হয়েছে, এই দল এর পরে বাংলাদেশ আওয়ামী লীগ নামে রূপান্তর হয়েছে। এই দল এর পরে যখন চুরি বাটপারি করতে পারতেছে না, তখন বাকশাল নামে গঠন করা হয়েছে। তখন বাকশালকে এদেশের মানুষ এদেশের মানুষ আবার প্রতিহত করেছে, পরে আবার আওয়ামী লীগের পুনর্জন্ম হয়ে আজকে আওয়ামী লীগ স্বৈরাচার, খুনি, অত্যাচারী হিসাবে পরিচিত হয়েছে। আমরা এই অত্যাচারী, খুনি, স্বৈরাচার দলকে আমরা আর বাংলাদেশে চাই না। আপনারা আমরা আজকে সভা থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে বাংলাদেশে রাজনীতি করার জন্য নিষিদ্ধ ঘোষণা করা হোক। খুনি হাসিনা সরকারে আসার পর থেকে যত মানুষকে হত্যা করেছে, সকল হত্যার বিচারের মাধ্যমে খুনি হাসিনাকে ফাঁসি দিয়ে এদেশের মানুষের সামনে প্রকৃত বিচারের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাই, বিশেষ করে আজকের আয়োজনে বিশেষ সহযোগিতা ঘোষণা কমিটি সহ আরো যারা আয়োজন করেছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের সভা আমার বক্তব্য আর আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং আগামীতে আমাদের ফটিকছড়ি উপজেলা প্রোগ্রাম আছে, আপনারা কালকে ফটিকছড়ি উপজেলাতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
ঠিক আছে।